দারুণ দারুণ, পুরো আমের বাগান লাগছে এটা। আমগুলো থাকলে দারুণ লাগতো, তাই না? আমগুলো নেই। দেখতে দেখতে আমরা লোকেশনে যাচ্ছি, হেঁটে চলেইছি, আমরা লোকেশনে হেঁটে চলেইছি।
এই যে আমাদের স্কুল আজকে রবিবার, তাই বন্ধ।
রবিবার স্কুল বন্ধ থাকে? আমাদের সময় রবিবার স্কুল খোলা থাকতো তো। এই স্কুল কেমন স্কুল, রবিবার বন্ধ?
রবিবারও বন্ধ থাকে।
হ্যাঁ
এই যে পাগলিটাকে দেখ, ও দাদি গপ লাগিয়েছিল দেখলা না?
হ্যাঁ, তাই তুই গোপ লাগিয়েছিস? এই মাঠে আমরা কদিন আগে কাঁঠাল ছোঁড়াছুড়ি করেছি না? ঠিক আছে, চলো। একটা ফাঁকা লোকেশনে চলে এসেছি। এখানে একটা সিন আছে, মাছ ধরার সিন, কমেডি ভিডিওর। তো লোকেশনটা ঠিক একটা পছন্দ হচ্ছে না, এই সব বাচ্চা কাচ্চা মাছ ধরছে এরা ছিপে। তো আমরা লোকেশনটা একটুখানি চেঞ্জ করি, চলো আমরা লোকেশনটা চেঞ্জ করি, এইখানটা হবে না। ছাতাগুলো কার কি আছে নিয়ে নাও। না না, আমাদের না, আমাদের না।
আমি ব্যাগের
তো সুন্দর একটা লোকেশনে এসেছিলাম, কিন্তু এখানে সেরকম পজিশনটা দেখতে পাচ্ছি না বলে আমরা এক করছি।
এখানে জাল ফেলা যাবে না,
এখানটা জাল ফেলা যাবে, কিন্তু এখানে যদি যাকে ফেলবো তার অবস্থা কি হবে? এখানে যদি ফেলি, অনেক জল আছে তো, তাহলে স্বপন তো উঠতে পারবে কি না হাবুডুবু খাবে?
অনেক জল আছে এখানে, তবে উঠতেও পারবে না।
তো স্বপন তো হাবুডুবুই খাবে।
এখানে উঠা যাবে না, ওই দিক দিয়ে ঘুরে উঠলে
এখানে এখানে কি অসুবিধা আছে? এখানে পরিষ্কার আছে?
হ্যাঁ পরিষ্কার আছে,
হ্যাঁ, অনেক জল।
জল অনেক হবে।
এইখানে আমরা ফেলবো, তাই তো?
অনেক জল হবে, পুকুর হ্যাঁ,
অনেক জল হবে। কি করবে, shooting হবে একটু, না ডুববে, জল খাবে, ঘোলা জল, shooting করছে তাই না, একটু পচা জল খাবে, হিরো হচ্ছে, কমেডি ভিডিও বানাচ্ছে। তো এইখানে পাট পাট সব ডুবিয়ে রেখেছে, এখানেই আমরা শটটা নেবো ভাবছি। তো কই স্বপনদা কই, যাকে যাকে দিয়ে শটটা করাবো কই?
আউট হয়ে গেল এখনো।
এই যে একজন আমাদের কমেডি বানাবে বলে, হ্যাঁ গোপটা দেখলেই তো হাসি পাবে আমাদের মহিতোষ বাবু, তাই তো? ও।
কি জলের পাইপ গেছে।